এটাই রাঙ্গামাটি, বাংলাদেশের রূপের রানী। যেদিকে চোখ যায় শুধু সবুজ পাহাড় আর নীল পানির অপূর্ব সৌন্দর্য। কাপ্তাই লেকের বিস্তৃত জলরাশি, পাহাড় বেয়ে নেমে আসা ঝর্ণা আর নীরব প্রাকৃতির আবহ, সবকিছু মিলিয়ে রাঙ্গামাটি এক অনন্য সৃষ্টি। এখানকার প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে শান্তি, সৌন্দর্য আর এক অদ্ভুত টান, যা মনকে বারবার ফিরিয়ে আনে এই জায়গায়। লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি ভ্রমণে এবারে আমাদের যাত্রা শুরু হয় ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। রাতের এই দীর্ঘ যাত্রার জন্য আমরা বেছে নিয়েছিলাম তিশা পরিবহনের একটি নন এসি বাস, যার ভাড়া পড়েছে আটশো টাকা। ঠিক রাত এগারোটায় আমাদের গাড়ি ঢাকা থেকে ছেড়ে যায় রাঙামাটির উদ্দেশ্যে। এরপর আমাদের যাত্রাবিরতি হয় কুমিল্লার রোড স্টার হোটেলে। সাধারণত এই ধরনের যাত্রাবিরতির হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক অনেক বেশি হয়, তাই আমি পরামর্শ দিব খাওয়ার আগে অবশ্যই দাম জেনে নেবেন। আমরা ফ্রেশ হয়ে বিফ খিচুড়ি অর্ডার করলাম, যার দাম পড়েছিল তিনশো পঞ্চাশ টাকা। খাওয়া দাওয়া শেষ করে আবারও আমাদের গাড়ি ছুটে চলল রাঙামাটির পথে। যখন আমরা বুঝতে পারলাম গাড়ি আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় চলছে, তখন আর বোঝার বাকি রইল না যে আমরা এখন পাহাড়ের রাজ্যে। ঘুম ভাঙতেই দেখি কুয়াশার চাদরে ঢাকা পাহাড়, ফাঁক ফোঁকে উঁকি দিচ্ছে সকালের রোদ। কখনো উঁচু, কখনো নিচু, কখনো বা সোজা, আবার কখনো বাঁকা রাস্তায় গাড়ি চলছে পাহাড়ের বুক চিরে। এমন পথে চালকের সামান্য ভুল যে কোনো সময় বড় দুর্ঘটনা ডেকে আনতে পারে। তবুও ভয় আর সৌন্দর্যের এই মিশ্র অনুভূতি, পাহাড়ের গা বেয়ে ছুটে চলা এ এক অন্যরকম অভিজ্ঞতা, যা ভাষায় প্রকাশ করার মতো নয়।
গুড মর্নিং লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটি। দীর্ঘ নয় ঘন্টা লং জার্নির পর আমরা এখন ফাইনালি রাঙ্গামাটিতে। আর আমরা গতকাল রাত এগারোটায় গাড়িতে উঠি, আর এখন সকাল সাতটা বাজে। আর আমরা এখন ফাইনালি আছি রাঙ্গামাটি রিজার্ভ বাজারে। এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা এখানে নাস্তা করব, দেন হচ্ছে আমরা ট্রলার ভাড়া করব। এই হচ্ছে রিজার্ভ বাজার। আমরা সকালবেলা এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষের ভিড়, কারণ এখনই সবাই এসেছে এখানে, আর এখান থেকেই সবাই সবার গন্তব্যে যাবে।
এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে সকালে নাস্তা করা। তাই আমরা ডিম খিচুড়ি অর্ডার করি, যার মূল্য পড়েছিল সত্তর টাকা।
তো রিজার্ভ বাজারে এখানে একটা শহীদ মিনার আছে, আমরা এখানে একটু রেস্ট নেওয়ার জন্য আসলাম। এখান থেকে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মাত্র সকাল, আর সূর্যের দিকে তাকানো যাচ্ছে না, সূর্যের তীব্রতা অনেক বেড়ে গেছে। আমি যদি এই পাশটা দেখাই, মাশাআল্লাহ ভিউটা এত জোস।
অতঃপর শহীদ মিনারের পাশে একটি লোকাল ঘাটে লঞ্চ ভাড়া করতে আমরা চলে আসলাম। সিজন অনুসারে রিজার্ভ লঞ্চের ভাড়া ওঠানামা করে। অফ সিজনে সিঙ্গেল ডেকের ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকা আর ডাবল ডেকের ভাড়া দুই হাজার থেকে পঁচিশশো টাকা। তবে যদি কোনো গ্রুপের সাথে অ্যাড হয়ে যান তাহলে সেক্ষেত্রে আপনাদের ভাড়া অনেকটাই কমে যাবে এবং লঞ্চে করে আপনারা সকল স্পটগুলো ঘুরতে পারবেন।
তুমি চাইলেই ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে দিয়ে দেব।
এবারে আমাদের প্রথম স্পট হলো বৌদ্ধ মন্দির। এখানে মূলত আদিবাসীরা বসবাস করে আর তাদের সংস্কৃতি ও ঐতিহ্য তুলে ধরতে বিভিন্ন ধরনের হস্তশিল্প ও কালচারাল জিনিসপত্র বিক্রি করে থাকে। জায়গাটা ছোট হলেও পরিবেশটা শান্ত আর ভিন্ন রকমের অনুভূতি দেয়। শুক্রবার মানেই পর্যটন স্পটগুলোতে ভিড়, রাঙামাটিতেও তার ব্যতিক্রম নয়। সকাল সকাল সবাই নৌকা ভাড়া করে বের হয়ে যায় আর প্রথমেই চলে আসে এই বৌদ্ধ মন্দিরে। তাই সবার টাইমিং প্রায় এক হয়ে যায়। ভিড় এতটাই ছিল যে মনে হচ্ছিল আজ রাঙামাটির সব মানুষ যেন এখানেই জড়ো হয়ে আছে। পাহাড়টা দেখে ভেবেছিলাম আরে ছোট্ট তো, মিনিট দশেকই উঠে যাব, কিন্তু কয়েক কদম উঠতেই বুঝলাম ভুল ভেবেছি। এই গরমে পাহাড় ট্রেকিং যে কতটা কষ্টকর তা হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম। অবশেষে উপরে উঠতে পারলাম। ভেবেছিলাম উপরে উঠলে হয়তো একটু স্বস্তি পাবো, কিন্তু এখানে এসে দেখলাম আর কি করা, শুক্রবার বলে মানুষ ছিল প্রচুর, সাথে গরমও অতিরিক্ত, ফলে আর কোনো স্বস্তি পেলাম না, বরং অস্বস্তি আরও বেশি লাগছে।
তো এখানে একটা বড় একটা বৌদ্ধ মন্দির আছে, এখানে দেখার জন্য আমাদের ট্রলারটা এখানে ভিড়াইছে। তো আসে এখানে দেখি মন্দিরটা কত বড়।
এটাই হচ্ছে বৌদ্ধ মন্দির, যেটা দেখার জন্য মূলত সবাই এখানে আসে। আর মূলত এই মন্দিরটা দেখার মতো তেমন কিছুই না, এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট পাওয়া যায়, তো এই জন্যই আসা। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু খাবার দিয়েও রেখেছে তার পায়ের নিচে। রাঙামাটি আনারসের জন্য খুবই ফেমাস, কিন্তু এখানে তুলনামূলক আনারসের দাম অনেক বেশি।
ভাই আনারস কত কইরা? দশ টাকা? পঞ্চাশ টাকা? সামান্য লাভ হবে ভাই। এত দাম হইলে কেমনে কি? তো এখানে একটা ছোট আদিবাসীদের বাজার আছে, আপনারা চাইলে আদিবাসীদের তৈরি পণ্য নিতে পারেন। আচার মাচার আছে, ভালোই অন্ধকার। উফ কি গরম। কত করে ভাই এগুলো?
একশো আশি।
দুইটা সেম?
না, ওটা একদম আড়াইশো। ও মা, গলা চুন্নি গেলে দেখি আরো।
বাইরে ভাই এত ক্রাউড, উফ এত ক্রাউড, এত ক্রাউড। ভাই আনারস কত কইরা ভাই? তিরিশ চল্লিশ পঞ্চাশ ভাই। তো আমরা এখন আদিবাসী গ্রাম ঘুরে এখন আমরা যাচ্ছি ঝর্ণার দিকে। তো এখানে ছিলাম অনেকক্ষণ, আর আজকে প্রচুর পরিমাণে রোদ, গরম, যার কারণে খুব কষ্ট হয়ে যাচ্ছিল। তো আমরা এখন যাচ্ছি আদিবাসী ঝর্ণার দিকে। এতক্ষণ ছিলাম এই আদিবাসী গ্রাম।
যদিও এখানে আদিবাসী গ্রাম, তবে হচ্ছে এখানে যেটা দেখলাম গ্রামের তেমন একটা কিছু নেই। তবে হচ্ছে এটা হচ্ছে আদিবাসী মার্কেট দিলে খুব বেটার হতো, কারণ হচ্ছে এখানে যা দেখলাম একটা বৌদ্ধ মন্দির আছে, আদিবাসীদের মার্কেট, আর গ্রামের তেমন কিছু একটা দেখিনি সব।
আমাদের পরবর্তী গন্তব্য সুবলং ঝর্ণা, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই মন ভরে গেল। দুই পাশে দেয়াল হয়ে দাঁড়িয়ে থাকা সবুজ পাহাড় আর কাপ্তাই লেকের বুক চিরে ছুটে চলা নৌকা, এ এক অন্যরকম অনুভূতি যা ভাষায় প্রকাশ করা সত্যিই কঠিন। অতঃপর আমরা চলে এলাম ছোট সুবলং ঝর্ণায়, যেটা নামের মতোই ছোট। ঝর্ণাটা তেমন বড় নয়, আর এন্ট্রি ফি মাত্র দশ টাকা। নৌকা থেকেই পুরোটা দেখা যাচ্ছিল, তাই আমাদের মনে হলো নামলে শুধুই টাইম নষ্ট হবে। তাই সবাই মিলে পরামর্শ করেই আমরা এখান থেকে সরাসরি ফিরে গেলাম বড় সুবলং ঝর্ণার উদ্দেশ্যে। দূর থেকে দেখা যাচ্ছে সুবলং ঝর্ণার বিশাল জলধারা। তিনশো ফুট উঁচু এই ঝর্ণা আমাদের চোখে যেন এক অন্যরকম জাদু ছড়িয়ে দিচ্ছে। উত্তেজনা আরও বেড়ে গেছে। এই গরমে কখন সেই শীতল পানিতে গা ভেজাবো তার ধৈর্য আর ধরে রাখা যাচ্ছে না।
তো আমরা এখন আছি সুবলং ঝর্ণায়। উফ, কি যে গরম! কি
ঝর্ণার মিষ্টি সাউন্ড যেন কানে মধুর সুর ঢালছে। এতক্ষণ ঠেকিয়ে রেখেছিলাম নিজেকে, কিন্তু আর পারলাম না। তাড়াহুড়া করেই নেমে পড়লাম শীতল পানিতে। গরমে ক্লান্ত শরীর যেন এক নিমিষেই প্রাণ ফিরে পেল। আর এখন দ্রুত এগিয়ে যাচ্ছি ঝর্ণার দিকে, যেন এই সুর আর পানির ঠান্ডা ছোঁয়ায় মিশে যেতে পারি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাতে দুইটা ফোন তো ভাই, এই জন্য আর কি ভয় পাইতাছি, বুঝছেন? ভাই সাবধানে যান। হ্যাঁ ভাই, স্লিপ আছে নাকি? ওই সামনে আছে, এখানে না।
এই জায়গাটা অনেক উঁচু, খুবই পিচ্ছিল আর অনেক বেশি রিস্কি। তবুও সেই রিস্ক নিয়েই উপরে উঠছি, কারণ মন কেবল একটি কথাই বলে, ঝর্ণার নিচে দাঁড়িয়ে গা ভেজাবো। প্রতিটি পদক্ষেপ ভয়ের সাথে উত্তেজনা মিলেমিশে এক অদ্ভুত আনন্দ তৈরি করছে, আর সেই অনুভূতি আমাকে উপরে ঠেলছে। এখানে এক পা সরে গেলেই হয়ে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা, তবুও থেমে থাকার মানুষ নই আমি। টার্গেট একটাই, উপরে ওঠা। তাই নিচের দিকে না তাকিয়ে সোজা উঠে যাচ্ছি উপরের দিকে। নামার সময় কি হবে সেই চিন্তা একেবারেই নেই মনে। এখন শুধু মনে একটাই উত্তেজনা, ঝর্ণার নিচে দাঁড়িয়ে গা ভেজানোর স্বপ্ন।
আমি একটু যাই।
তোর তো ধরার মতো ফিতাও নাই যে আমি ধরুম সেফটি ভাবে।
না, তোর ধরন লাগবে না। আল্লাহ রে।
অবশেষে ভয়কে জয় করে পৌঁছে গেলাম স্বপ্নের সেই জায়গায়। মুহূর্তটা এমন যেন সমস্ত প্রচেষ্টা আর উত্তেজনা একসঙ্গে মিলেমিশে শুধু আনন্দ আর প্রশান্তি বয়ে আনছে। আলহামদুলিল্লাহ, অবশেষে নিরাপদে নিচে নেমে আসতে পেরেছি। সুবলং ঝর্ণায় এসে সত্যিই মনে হলো রাঙামাটির সেই লম্বা যাত্রা, উত্তেজনা আর ঝর্ণার শীতলতা, এক কথায় টাকা উসুল। এরপর লাঞ্চ করার জন্য চলে এলাম জুম পাহাড়, যেটাকে স্থানীয়ভাবে বড়কলও বলা হয়। আমরা দুইশো পঞ্চাশ টাকার একটি খাবারের প্যাকেজ নিয়েছিলাম, যেখানে ছিল ব্যাম্বু চিকেন, শুটকি ভর্তা, ডাল, সবজি। খাবারের টেস্ট জানতে চাইলে আমি টেন আউট অফ টেন দেবো, কারণ খাবারের স্বাদ এতই অসাধারণ ছিল যে শুধু ডাল দিয়েই দুই প্লেট খেয়ে ফেলেছিলাম। রাঙ্গামাটি ভ্রমণের সঙ্গে এই অভিজ্ঞতাটির কথা আমি কখনো ভুলবো না। খাবার শেষে সবাই রেস্ট করছে আর আমি পাহাড়টা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম।
তো এটা হচ্ছে ঝুম পাহাড়। এখন এখানে বিভিন্ন দোকান, তারপর হচ্ছে খাবারের দোকান, মানে সবাই এখানে লাঞ্চ করে। এই হচ্ছে মার্কেট। তো ক্লান্ত হয়ে গেছি। আমরা এখন আছি ঝুম পাহাড়ে। দুপুরে লাঞ্চটা এখানেই করলাম। তো দুপুরে লাঞ্চ খাবারের কোয়ালিটি টেস্ট একশোতে একশো। কারণ হচ্ছে আমরা যেগুলো খেয়েছি এখানে হচ্ছে এগুলো ওদের ট্রেডিশনাল খাবার। খাবারের টেস্টটা সত্যি অসাধারণ। তার মধ্যে ছিল শুটকি ভর্তা, তারপর হচ্ছে ব্যাম্বু চিকেন, তারপর হচ্ছে সবজি, ডাল, সবগুলো খাবারের একশোতে একশো দিব। আর হচ্ছে যদিও এটা ঝুম পাহাড়, কিন্তু এখানে ঝুম চাষ হয় না। এক সময় ঝুম চাষ হতো, আর এখন ঝুম চাষ হয় না, আর ঝুম চাষ বন্ধ হয়ে গেছে। তো সেই নাম অনুযায়ী এখনও এই পাহাড়ের নাম ঝুম পাহাড়, যদিও এখন ঝুম চাষ হয় না। আর এখানে আছে কিছু আদিবাসী বসবাস করে, আর হচ্ছে কিছু ওদের ট্রেডিশনাল যেই পোশাক, তারপর হচ্ছে তাঁত, যেগুলো ওরা উৎপন্ন করে, এগুলো কিছু এখানে দোকান আছে, এবং হচ্ছে আচার এবং বার্মিজ কিছু প্রোডাক্ট ওরা সেল করে। আর খাবারের একটা হোটেল আছে এই। আর হচ্ছে এই পাহাড়টা অনেক উঁচু। আমরা উপরটাতে দেখতে পাচ্ছি ওইখানে লেখা I love রাংকাই কি বারকাই, I love Barkai. আচ্ছা যাই হোক, আর এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে লটকো, লটকো না সরি, আমলকি গাছ। যদিও এখানে আমলকি নেই এখন, গাছগুলো বেশ শক্তিশালী, শক্ত অনেক, দেখে বোঝা যাচ্ছে। আমলকি থাকলে অনেক ভালো হতো, কিছু আমলকি খেতে পারতাম। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা I love Barkai. ও বারকাই না সরি বারকাল, I love Barkal. আসলে বারকালটা কি আমি জানি না। তো যাই হোক, আমরা এখনো পুরোটা যেতে পারিনি, আর উপর অনেকখানি আছে, ওখানে যাব না। তো এখান থেকে মাশাআল্লাহ আল্লাহ তাআলার কি সৃষ্টি, ভাষায় প্রকাশ করার মতো না। আর আসলে ক্যামেরার মধ্যে যাই দেখা যায়, নিজের চোখ দিয়ে দেখলে এই সৌন্দর্য, আসল সৌন্দর্যটা বোঝা যায়। চারিদিকে ছোট ছোট দ্বীপ, ছোট ছোট আইল্যান্ডের মতো, আসলে খুব ভালো লাগে। আর সবচাইতে বড় কথা হচ্ছে অনেক রোদ। আমি এমনি কালো, আর হয়ে গেলাম কালো। অনেক গরম লাগছে, মাত্রই খাবার খেয়ে উপরে আসছি, কি যে কষ্ট হচ্ছে আমি শুধু বুঝি। তো এই হচ্ছে I love Barkal. এখানে একটা ছবি তুলবে, দেন হচ্ছে আমরা নিচে চলে যাব। গাইস আমরা এখন আছি লাল পাহাড়ের দেশ রাঙামাটি। এই যে যে ট্যুরটা দিছি, এই ট্যুরটার পুরাটা হইতাছে ইনভেস্টমেন্ট আমার বন্ধু, ঠিক আছে? তাই আমার বন্ধুটার চিহ্ন রাখেন, এমন বন্ধু পাইতে ভাগ্য লাগে, বুঝেন নাই ভাই, ভাগ্য লাগে। আমার বন্ধু আমারে এই ট্যুরটা দিছে। কোথায় ট্যুরটা দিছে গাইস? নাইকির অরিজিনাল এক জোড়া জুতা কিনা দিছে পাঁচ হাজার টাকা দিয়া। বুঝেন ব্যাপারটা, এমন বন্ধু সবার কপাল হয় না, বুঝেন নাই? তো আমার বন্ধুর লিগে অনেক দোয়া, অনেক ভালোবাসা। এখানে পুরো ইনভেস্টমেন্ট আমার বন্ধুর।
এরপর চলে এলাম রাঙামাটির আইকন ঝুলন্ত ব্রিজ। হয়তোবা সবটাই দেখতে পারছেন না, কারণ বর্ষার সময় ব্রিজ পানির নিচে ডুবে যায়, সঙ্গে পানি তেমন পরিষ্কার থাকে না। তাই আমার মতে রাঙ্গামাটি ভ্রমণের জন্য বর্ষার সময় না আসাই ভালো, শীতের শুরুটা সবচেয়ে উপযুক্ত সময়।
সবাই যারা ঝুলন্ত ব্রিজে আসবেন তাদের জন্য বলছি, ঝুলন্ত ব্রিজের অবস্থা এখন পুরাই খারাপ, ঝুলন্ত ব্রিজ ডুবে আছে। আপনারা কেউ ঝুলন্ত ব্রিজে আসবেন না, রাঙামাটি আসবেন না। বর্তমানে পানিটা সবই ডুবে আছে, ঝুলন্ত ব্রিজে ঝুলে না কিছুই, সবই ডুবা।
এরপর আমরা চলে এলাম রাঙামাটির আরেকটি জনপ্রিয় স্পট পলওয়েল পার্ক।
এই হচ্ছে আমাদের রাঙ্গামাটি সফর। এখন আসলাম পলওয়েল পার্কে, আর এইখানে সারা বিকাল এখন ঘুরবো, দেন হচ্ছে সন্ধ্যা আমরা আবার ঢাকায় ব্যাক করব। তো রাঙ্গামাটি মোটামুটি এই আর কি, এর থেকে বেশি কিছু আর নাই। তো এই হচ্ছে পলওয়েল পার্ক। তো আমরা আজকে দেখবো পলওয়েল পার্কে কি কি আছে। এটা হইতাছে লাভ পয়েন্ট। সবাই সবার ভালোবাসার মানুষের নাম তালায় লেখা এইখানে তালা মাইরা থুয়া যায়, তাতে নাকি ভালোবাসা অনেক কঠিন হয়, ভালোবাসা নষ্ট হয় না। এই হচ্ছে, দেখি আমরা কোনো নাম পাই কিনা। কত নাম, হিমেল জান্নাত, আমি তোমার সাথে আমিন থাকতে চাই, আজীবন থাকতে চাই। আচ্ছা, এই হচ্ছে রায়হান, সিমরিতি।
আমরা মেন ঝুলন্ত ব্রিজে উঠতে না পারলে কি হবে, আমরা কিন্তু ঠিকই পলওয়েল পার্কের ঝুলন্ত ব্রিজে উঠেছি।
ঝুলন্ত ব্রিজে যদি ঝুললাই ভিডিও না করতে পারি তো ভিডিও করে লাভ আছে? লাভ আছে?
পলওয়েল পার্কের সেই ভাইরাল সুইমিং পুল, যার এন্ট্রি ফি হচ্ছে চারশো টাকা। অপরদিকে রাখা হয়েছে বাচ্চাদের জন্য কিছু রাইড, যার মূল্য তালিকা আমার জানা নেই। পলওয়েল পার্কের মেন জিনিসগুলো একটা ব্যানারে দিয়ে রেখেছে। আর এটা হচ্ছে পলওয়েল পার্কের ফ্রন্ট সাইড, আমরা এসেছিলাম পিছন সাইড দিয়ে।
তো আমরা এখন যাচ্ছি শহীদ মিনারে এখানে। দেন হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আর ঘোরার মতো তেমন কিছু নেই এখানে। তো রাত করে না গিয়ে এখন এই দিনের বেলায় তাড়াতাড়ি চলে যেতে চাচ্ছি। তো এখানে বাস আছে, এখন চলে যাব বাসে। শান্তি শান্তি ভাই, এত ভালো লাগতেছে এই জায়গাটা, এত ঠান্ডা। আহ, আমার টিম মেম্বাররা যে কোথায় দাঁড়িয়ে আছে, ওই দূরে দাঁড়িয়ে আছে। যাই হোক, অনেক শান্তি লাগতেছে, অনেক শান্তি। ওরে ভিউ, অনেক জোস। আর রাঙ্গামাটি এখন যেখানে আছি, রাঙ্গামাটি থেকে কিন্তু কক্সের দূরত্ব বেশি একটা না। আমরা এখন ডিরেক্ট যাব ঢাকাতে। আমাদের বাস আছে সামনে, আমরা ওই বাসে করেই চলে যাব, রাত করব না, কারণ যত তাড়াতাড়ি যেতে পারি। তো এখানে যে ঘুরেছি এটা ভালোই, তেমন আহামরি আমার কাছে লাগেনি। আর হচ্ছে সামনে শুধু এখানে আমার কাছে ঝর্ণাটা অনেক বেস্ট লেগেছে। তো যাই হোক, এখানে থাকার মতো আর কিছু নেই, এই জন্য এখন ব্যাক করবো ঢাকার উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।
রাঙ্গামাটি থেকে কক্সবাজার তো একেবারেই হাতের কাছেই, তাই ভাবলাম এত কাছে সমুদ্র রেখে কিভাবে ফিরে যাই। তাই আমরা দুই দিনের জন্য কক্সবাজার প্ল্যান করি। এতে রাঙ্গামাটি একদিনের ভ্রমণ যে অসম্পূর্ণ ছিল সেটাই পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেল। আপনাদেরও সাজেস্ট থাকবে, চাইলে রাঙ্গামাটি ভ্রমণের সাথে কক্সবাজারও ঘুরে আসতে পারেন। আমরা সেখানেও অনেক মজা করেছিলাম। এরপর আমরা ঢাকায় ব্যাক করেছিলাম।
বিশাল বিশাল ঢেউ সাগরে, এখন বিশাল বিশাল ঢেউ। ও ইয়ে ইয়ে অনেক বড় একটা ঢেউ আসতেছে। ও আল্লাহ।